নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে মঙ্গলবার আর আজ সকালবেলায় বাগানে চলে এসেছি। প্রকৃতির নিয়মে যে জিনিসগুলো হয় তার মধ্যে থেকে সবথেকে বড় সত্যি হলো সকাল। সত্যি আমরা সারা রাত অপেক্ষা করি এই সকালের জন্য। যার কাছে সুখ আছে তার কাছে রাতটা খুব মধুময়, কিন্তু যার মনে দুঃখ আর বুকে ভয় তার কাছে কিন্তু রাতটা কাল রাত্রির মতো। সে যেন মনে করবে কতক্ষণ এই রাতটা কেটে ভোর হবে। চলুন বেগুন গাছের কাছে চলে এসেছি, অনেক কটা বেগুন হয়েছে। আমার আবার রান্নার দেরিও হয়ে যাচ্ছে গল্পে গল্পে, আর বেগুনগুলো যেন মনে হচ্ছে আমাকে বলছে আমাদেরকে এবার তুলে নাও। সত্যি কথা বলতে সময় একদমই হয় না যদি প্যাকেটের কাজে বসে সকালবেলায় এইভাবে বাগানটা ঘোরার। তো আজকে যখন নেমেছি হাতে সময়ও আছে, আজকে উঠেও পড়েছি একটু তাড়াতাড়ি, প্রায় সাড়ে চারটের সময়। সেই জন্য ভাবলাম বেগুনগুলো যখন ডাকছি তোলার জন্য তোদেরকে একটু তুলেই নিই। একটা বেগুন না ওই বড় গাছে রেখে দিয়েছি দানা করার জন্য, এই গাছেও একটা রেখে দিয়েছি দানা করার জন্য। এই গাছগুলো এত ভালো, আর আমার অনেক দিনের স্বপ্ন ছিল বা ইচ্ছে বলতে পারেন এইরকম একটা জলেশ্বরী বেগুনের গাছ করার। সত্যি কথা বলতে করতেও পেরেছি। মনে ইচ্ছা থাকলেই আশা করি সেটা পূরণ করার দায়িত্বও নিতে হবে নিজেকে, আর সেটা করতেও হবে, আর আপনি সক্ষমও হবেন যদি ইচ্ছাটা ঠিকঠাক হয়। তো চলুন মোটামুটি হয়ে গেছে আমার বেগুন তোলা, বেশ কতগুলো হয়েছে দেখুন। এখানে এই ছাঁচের গাছটা দেখুন কত সুন্দর সবুজ পাতা, অথচ আমার দাবার গাছটা একদম পুড়ে গেছে। এই যে চিংড়ি মাছটা আমি ফ্রিজ থেকে বার করে জলে দিয়ে দিয়েছি। কালকেই আমি চিংড়ি মাছটা বেছে রেখেছিলাম। সকালবেলা না বড্ড বিরক্ত লাগে চিংড়ি মাছ বাছতে। আজকে একটু চিংড়ি মাছের তরকারি বানাবো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব রকম দিয়ে, আর একটু আলুও সাথে দিচ্ছি। আর একটু আলু আর উচ্ছে ভেজেছি, সাথে একটু শাক ভেজেছি। ভেবেছিলাম শুধু আলু উচ্ছে ভাজা আর এই চিংড়ি মাছের তরকারিটাই বানাবো। ফ্রিজে দেখি দুটো কলমি শাকও পড়ে আছে, তো সেটা তো বেশি দিন থাকবে না, শাক মানে আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে। তো সেই জন্য ঠিক করলাম না একটু শাকও ভেজে নিই, এমনিতে তো শাক ভাজা খেতে আমরা সবাই খুব ভালোবাসি, তাই ভেজেও নিলাম। তো এইভাবে চিংড়ি মাছটার তরকারিটা বানাবো। চিংড়ি মাছটা আমি ভেজে তুলে রেখেছি আলুর সাথেই। চলুন রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আমি যেরকম সকালবেলা একটু ধনে জিরে এইসব দিয়ে জল খাই, সেই জলটাই ফুটিয়ে নিয়েছি, গরম গরম গ্লাসে ঢেলে নিচ্ছি। তবে আরোহীর বাবাও বলেছে একটু খাবে, তো ওই জন্য বড় গ্লাসে ঢালছি। উনি যদি বলে খাবে তাহলে আমি কিন্তু আবার অন্য গ্লাসে ঢেলে দেবো। কিন্তু এক এক দিন আবার ওনার পছন্দ হয় না, সকালবেলা বলে ঠান্ডা জল খাবো না গরম জল খাবো না খাবার খাবো, এত কম টাইমের মধ্যে আমি কী করব। তো সেই জন্য আমি আমার মতো নিয়েছি, উনি যদি খায় ওনাকে দেবো।
একটু আজকে মশলা মুড়ি খেতে খুব ইচ্ছে করলো। গতকাল রাতে দুটো ফুরুলি ছিল, সেই জন্য সকালবেলা একটু ধনে পাতা, চানাচুর, তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা আর ফুরুলি দুটো দিয়ে আর তেল, চাট মশলা এসব মাখিয়ে মুড়ি খাচ্ছি। একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে টেস্টটা সুন্দর হয়। তবে বিট নুন তো বাড়িতে নেই, তাই একটু চাট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো বেশ করে এটা ভালো করে মাখিয়ে আর ওই বাবা আমি খাবো। আর ওই খাবে না, কারণ ও একটু পরে স্কুলে যাবে, তাই ও একেবারে ভাতটা খেয়েই বেরাবে। ও এখন বই পড়ছে, তো সেই ফাঁকে আমি আর আরোহীর বাবা খেয়ে নিচ্ছি। খুব খারাপও লাগে, কিন্তু খেতেও চায় না। ওকে বলি দুটো বিস্কুট খেয়ে তুমি পড়তে বসো, তারপরে ভাত খাবে, কিন্তু ও একদমই সেটা খেতে চায় না, একেবারেই ভাত খেয়ে নেয়। যদিও শুনলাম আজকে নাকি টিফিনে ছুটি হয়ে যাবে, তো কি করে টিফিন নিয়ে যায় কি জানি না, তবে একটু পরেই বেরিয়ে যাবে ও। তো দুজনে বেরোনোর পরেই আমি খেতে বসেছি ভাত। এখন বাজে প্রায় দেড়টার মতো। তো সেই জন্য কাজকর্ম সেরে আজকে আবার একটু আকাশটা ভালোই চকসা, মানে একটু সময় দিয়েছিল জামা কাপড় শুকনো হওয়ার, তো সেই কাচাকুচি করে সেগুলো শুকিয়ে নিয়েছি। আর এখানে আজকে মা এসেছিলো, দিয়ে গেছে একটু কচু দিয়ে চিংড়ি মাছের ডালনা। তো এটা দারুণ লাগে খেতে, আদা রসুন দিয়ে বানানো। আর এই যে আমি নিয়ে নিয়েছি পাতে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা আর চিংড়ি মাছের তরকারি। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব, তারপরে হয়তো আমাকে আবার একটু কাজে বসতে হবে। আজকে সকালে তেমন একটা কাজ হয়নি, মা এসেছিলো, একটু গল্প কথা করতে করতে সময়টা অনেকটা কেটে গেছে। তবে এই রান্নাটা আমি কখনো করিনি, তবে যতবারই খেয়েছি ততবারই বৌদি নাহলে মা বানিয়ে আমাকে দিয়েছে, দারুণ খেতে হয়। এখন বাজে সন্ধ্যে সাতটা। আর ওই drawing ছিল, drawing থেকে এসেই বসে গেছে নিজে নিজে ম্যাগি বানাতে। বাবার আসার টাইম হয়ে গেছে, ও কিন্তু ফোন করে জেনে নিয়েছে ওর বাবা বেরিয়ে গেছে, আসছে। তো অমনি বললো যে মা আজকে টিফিনে বাবা আর আমি ম্যাগি খাবো। তো খাও, আমি সন্ধ্যাবেলা খুব একটা টিফিন করতে ভালোবাসি না, আমি হয়তো একটু ফের জোন বা জিরের জল খাবো, আর ওরা দুজনে মিলে হেজে ম্যাগি খাবে। তো ও নিজে নিজে যেহেতু ম্যাগিটা বানাতে পারে তাই বসিয়ে দিচ্ছে, তেমন কিছু সবজি দিতে পছন্দ করে না, তো শুধুই ম্যাগিই খাবে। তো খাক, ওকেই দিয়ে দিয়েছি, নিজে বানিয়ে যখন খেতে পারে খাক। আমি এদিকে কাজকর্মগুলো সারি, আমি সন্ধেটা দিই, তারপরে প্যাকেটের কাজের কিছু গোছানা গাছানা আছে সেগুলো করি, তারপরে আমি দেখবো আজকে drawing য়ে গিয়ে কী এঁকেছে।
এই দেখুন, এইগুলো আরোহী যখন জল রং করতে শিখলো ফার্স্ট মানে প্রথম, তখন স্যার এই drawing গুলোকে দিয়েছিল। তো মোটামুটি ও করেছে, তারপরে আস্তে আস্তে আবার নতুনত্ব কিছু শেখাবার চেষ্টা করিয়েছে স্যার। তো তরমুজ দিয়ে ফার্স্ট শুরু করেছে, তারপরে এইরকমভাবে drawing গুলো করেছে। বেশ ভালোই লাগছে আস্তে আস্তে। আগে তো কালার পেন্সিল দিয়ে করতো, এখন কিন্তু এটা পুরো সম্পূর্ণ জল রং দিয়ে। জগন্নাথটা এঁকেছে দেখুন, এর আগেও তো আপনাদেরকে দেখিয়েছি, কি সুন্দর না? আমার তো খুব ভালো লেগেছে জগন্নাথটা দেখে। তারপরে এঁকেছে রথ, এই দেখুন জগন্নাথের পরেই রথ টানা, দু ভাই বোনের রথ টানছে। যাই হোক চলুন, খুব সুন্দর লাগছে। আরও কী কী এঁকেছে দেখি। তবে এত সুন্দর drawing কিন্তু আমিও আঁকতে পারি না, আসলে কখনো এরকম জল রং দিয়ে আঁকিনি, আমাদের হাতে এইসব তখন দেয়াই হয়নি। আমি যতটা এঁকেছি কালার পেন্সিল দিয়েই, তারপরে তখন ছিল স্কেচ পেন, এখন তো স্কেচ পেনের বালাই নেই, একদম ডাইরেক্ট জল রং। তো বাহ, দারুণ হয়েছে তো এটা। কিন্তু চাদরের ব্যাপারটা কিন্তু খুব একটা মানে ভালো লাগছে না, বোঝা যাচ্ছে না যে উনি চাদর গায়ে দিয়ে আছে দেখুন। তো আরও কী এঁকেছে দেখি। আচ্ছা বাহ, এটাও সুন্দর হয়েছে। আস্তে আস্তে মোটামুটি হাত ধরা হয়েছে দেখুন। বাহ, বাঁ দিকে থেকে ডান দিকেরটা সুন্দর ফুটিয়েছে। আর এটা, এটা বাড়ির কাজ। আজকে রাতে তেমন কিছু তরকারিপত্র বানাইনি, যেহেতু কচুর তরকারিটা আমি একাই খেয়েছিলাম দুপুরবেলা, তাই আরোহীর বাবার জন্য আরোহীর জন্য একটু রেখে দিয়েছিলাম। আর আরোহীর বাবা বলল একটু রুটি করো, ওইটা দিয়েই খেয়ে নেবো। তো সেই জন্য শুধুমাত্র আজকে রুটি করেছি, তাই আজকে রান্নার একটু ছুটি বা রেস্ট পেয়েছি বলতে পারেন। তো সেই জন্য অনেকটা কাজও আমি এগিয়ে নিয়েছি। তো চলুন খেতে খেতে বলি আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।